Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আর তোমরা ভিডিও দেখছো জয়ন্ত ইউটিউব চ্যানেলে, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রেম প্রীতি ভালোবাসা, তোমাদের ভালোবাসা তাই ইউটিউবে আসা, আমিও তোমাদের ভালোবাসা খুবই ভালো আছি। কিন্তু আজকে এন্ট্রি দেওয়ার কারণ আমার ভিউজ কমে যাচ্ছে, তাই না। আজকের থেকে tomader rani সিরিয়ালটা কি হতে চলেছে, কি এমন হচ্ছে সেটা আশা করি বলতে হবে না, কারণ তোমরা ডেলি সিরিয়াল দেখো, কি হতে চলেছে সেটা তোমরা জানবে না, গেস করো, ঠিক আছে। আর নতুন সিরিয়ালে নতুন রূপে রানী আর দুর্জয়কে তোমরা কি দেখতে চাও, সুন্দর করে কমেন্ট করো, কারণ এই কমেন্টটা আমি দাদাকে দেখাতে চাই যে দাদা আমার প্রাণের প্রিয়, আমার দর্শকরা বা ভাই বন্ধুরা দেখতে চাই তোমার এই জুটিকে। আজে বাজে কিছু লিখবে না। আর আশিটার মধ্যে একশোটা যদি ইয়েস আসে তাহলে আমি দেখাবো, আর যদি ভুলভাল কিছু লেখা আসে কারণ দেখাতে পারবো না, যদি দেখাতে গিয়ে আমার চাকরি শেষ হয়ে যায় তখন কি হবে, তাই দেখাবো না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা পুরো সুন্দরভাবে দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে। আর like comment share sorry subscribe করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কমেন্টটা করার জন্য রিকোয়েস্ট করছি, এই জুটি দেখা দেখবে না দেখবে না, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সামনে দুর্গাপুজো, একটু কেনাকাটি করে নাও যাদের পয়সা আছে, আর যাদের পয়সা নেই আমার মতন গেম খেলে এদিক ওদিক ভাট বকে টাইম পাস করে দাও, কিছু করার নেই, পয়সা নেই কিছু করার নেই, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আসলে আজকে আমরা বেরিয়ে এসেছিলাম,
হ্যাঁ জয়,
এই কথা বলছি আমি একমাত্র
যা
এই কথা।
এটা হচ্ছে জয় আর রানীর ঘর,
কই জয়া পক্স ভর্তি।
মানে সেট তৈরি হয়।
দাদু অডিশন হয়ে গেল।